সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যারা এরকম সুন্দর সুন্দর ল্যাম্পগুলো সারা বাংলাদেশে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। ভিউয়ার্স, ল্যাম্প তো অনেক দেখেছেন, কিন্তু এত সুন্দর সুন্দর ল্যাম্প এবং এত কালেকশন একসাথে কোথাও দেখেননি, কারণ আমরা অনেক অনেক কালেকশন আপনাদের জন্য প্রতিনিয়ত আপডেট করতে থাকি। আর আজকে যে কালেকশনগুলো আছে আমি কাছ থেকে যদি দেখা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু অসাধারণ এবং আপনার রুমটাকে একদম পুরো স্বপ্নের মতো করে তুলবে। কারণ এই ল্যাম্পগুলো যখন আপনার রুমে জ্বলবে তখন কিন্তু রুমের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। আর পাশাপাশি কিন্তু আমরা এই ল্যাম্পগুলোর সাথে আপনাদেরকে আকর্ষণীয় শেড দিচ্ছি। আমাদের কাছে কিন্তু অনেক অনেক শেডের কালার আছে, ডিজাইন আছে, আপনারা যেমন চান তেমনটাই কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। অনেক ডিজাইন আছে ল্যাম্পের, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কর্নার ল্যাম্প আছে, এখানে সেলফ ল্যাম্প আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কত সুন্দর করে সাজানো এই যে এই মেটাল বডির ল্যাম্পটা আছে, সিম্পল ল্যাম্প আছে, গর্জিয়াস ল্যাম্প আছে, কোনটা ছেড়ে কোনটা দেখবেন, আসলে যে কোনো না যে কোনো একটা তো পছন্দ হয়েই যাবে আমি জানি। তো অবশ্যই অবশ্যই যারা নিতে যাচ্ছেন স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে।